আচ্ছা, একটা ব্যাপার আমি প্রায়ই ভাবি। পবিত্র কাবা, যে ঘরটা হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তৈরি করেছিলেন শুধু এক আল্লাহর ইবাদতের জন্য, সেই ঘরের ভেতরেই ৩৬০টা মূর্তি।
হুম।
মানে ব্যাপারটা কেমন স্ববিরোধী শোনায়, তাই না?
একদম। যে মানুষটা নিজে মূর্তি ভেঙেছিলেন, তার বানানো ঘরেই মূর্তির উপাসনা।
ঠিক। তো আজকের সোর্সগুলো ঘেঁটে আমরা এই অদ্ভুত বিরোধাভাসের গভীরে যাওয়ার চেষ্টা করব।
এটা আসলে শুধু একটা ঐতিহাসিক ঘটনাই না, এটা মানে কিভাবে একটা বিশ্বাস সময়ের সাথে বদলে যেতে পারে তার একটা দারুণ উদাহরণ।
হুম হুম
আর কিভাবে একজন প্রভাবশালী ব্যক্তি হয়তো ভালো উদ্দেশ্য থাকা সত্ত্বেও একটা গোটা সমাজকে শত শত বছরের জন্য ভুল পথে নিয়ে যেতে পারেন, তার একটা ক্লাসিক উদাহরণও বলা যায়।
হুম কিন্তু মক্কার লোকেরা তো হজরত ইসমাইল আলাইসালামের বংশধর ছিল, তারা তো তাওহিদেই বিশ্বাসী ছিল, তাই তো?
হ্যাঁ, ছিল।
তাহলে সমস্যাটা ঠিক কোথায় শুরু হলো?
এখানেই তো গল্পের মূল পটভূমিটা লুকিয়ে আছে। আসলে একটা বিশাল শূন্যতা তৈরি হয়েছিল।
শূন্যতা? কিসের শূন্যতা?
সময়। হজরত ঈসা আর আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝের সময়টা ছিল প্রায় ৫০০ বছরের।
ও আচ্ছা।
এই লম্বা সময়ে কোনো নবী বা রাসূল আসেননি। ইতিহাসে এই সময়টাকে ফতরাত বা বিরতির কাল বলা হয়।
হুম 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 হুম
আর মানে যে কোনো আদর্শিক শূন্যতাই তো ভুল ধারণার জন্ম দেবার জন্য একটা উর্বর ক্ষেত্র, তাই না?
হুম।
তাওহিদের জ্ঞানটা তখন ধীরে ধীরে ফিকে হয়ে আসছিল।
তার মানে জ্ঞানের অভাবে একটা সুযোগ তৈরি হয়েছিল। কিন্তু এই সুযোগটা কাজে লাগালো কে? আমার তো ধারণা সমাজের কোনো খারাপ প্রকৃতির লোক হয়তো এই কাজটা শুরু করেছিল।
এখানেই তো সবচেয়ে অবাক করার মতো বিষয়টা।
কী রকম?
এই কাজটা শুরু করেছিলেন আমর বিন লুহাই নামে একজন, যিনি ছিলেন তার সময়ের সবচেয়ে সম্মানিত, দানশীল এবং ধার্মিক নেতাদের একজন।
বলেন কি?
একজন সম্মানিত আলেম।
হ্যাঁ।
মানুষ তাকে আরবের শ্রেষ্ঠ আলেমদের একজন বলে মানত আর অন্ধভাবে অনুসরণ করত।
কিন্তু তিনি কেন এমনটা করলেন?
তিনি একবার ব্যবসার কাজে শামে গেছিলেন, আজকের সিরিয়ার মাব নগরীতে।
আচ্ছা।
সেখানে গিয়ে দেখেন লোকেরা হুবাল নামে এক বিশাল মূর্তির পূজা করছে। তো তিনি কারণ জিজ্ঞেস করলেন।
তারা কি বলল?
তারা বলল, এর মাধ্যমে আমরা বৃষ্টি চাই, শত্রুর বিরুদ্ধে সাহায্য চাই, আর সবই তো পাই।
হুম।
আমর বিন লুহাই তখন একটা মারাত্মক ভুল করে বসলেন। তিনি ভাবলেন, শ্যাম তো নবী রাসূলদের ভূমি, একটা সভ্যতার কেন্দ্র, সেখানকার লোকেরা নিশ্চয়ই ধর্মটা আমাদের চেয়ে ভালো বোঝে।
ওহ, তার মানে তিনি বাইরের চাকচিক্য দেখে প্রভাবিত হয়েছিলেন?
একদম। আর এই যুক্তি থেকেই তিনি হুবাল মূর্তিটা চেয়ে নেন এবং মক্কায় এনে কাবার ঠিক মাঝখানে স্থাপন করেন।
আর মক্কার লোকেরা, তারা কোনো প্রতিবাদ করেনি?
যেহেতু তিনি অত্যন্ত সম্মানিত নেতা ছিলেন, তাই সাধারণ মানুষ তার কাজকে চ্যালেঞ্জ করার সাহস পায়নি আর কি। তারা ভেবেছিল তিনি যা করছেন সেটাই হয়তো ঠিক।
তাহলে এই একটা মূর্তিই ছিল শুরু, নাকি আরও ছিল?
এটা ছিল কেবল শুরু।
বলা হয় এক জিনের মাধ্যমে আমরু বিন লুহাই জেদ্দার কাছে মাটি চাপা দেওয়া নূহ আলাইসাল্লামের কমের সেই পাঁচটা বিখ্যাত মূর্তির খোঁজ পান।
এক মিনিট, ওই যে ওয়াদ, সুয়া, ইয়াগোচ, ইয়াউক ও নাসুর।
হ্যাঁ, একদম।
এরা তো আসলে অত্যন্ত সৎ আর ভালো মানুষ ছিলেন, তাই না? বুখারীর বর্ণনায় তো এমনটাই আছে।
ঠিক তাই। তাদের মৃত্যুর পর শয়তান লোকেদের কুমন্ত্রণা দেয় যে এই সৎ মানুষদের মূর্তি বানিয়ে রাখো, তাহলে তাদের দেখে ইবাদতে মনোযোগ আসবে।
আচ্ছা।
প্রথম প্রজন্ম শুধু সম্মান দেখানোর জন্য মূর্তিগুলো রেখেছিল। তাদের পরের প্রজন্ম ভাবল, আমাদের পূর্বপুরুষরা নিশ্চয়ই এদের পূজা করত, আর সেখান থেকেই শুরু হলো উপাসনা।
তার মানে একটা ভালো উদ্দেশ্য থেকেই খারাপের শুরু।
হ্যাঁ, তো আমর বিন লুহাই সেই পুরনো মূর্তিগুলো খুঁজে বের করে আরবের বিভিন্ন গোত্রের মধ্যে বিলিয়ে দেন, আর এরপর পুরো আরবের শির্ক মহামারীর মতো ছড়িয়ে পড়ে।
আর কাবাঘরটা?
দেখতে দেখতে কাবার ভেতরে বাইরে ৩৬০টা মূর্তিতে ভরে যায়। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে মানুষজন উলঙ্গ হয়ে কাবা তাওয়াফ করা শুরু করে।
ভাবা যায়, যে ঘরটা সম্মানের প্রতীক সেখানেই এমন অসম্মান। এই অন্ধকার কি তাহলে শেষ হয়নি?
না, হয়নি। প্রায় ৮০০ বছর পর মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু সাল্লাম কাবার চত্বরে প্রবেশ করেন। তিনি নিজের হাতের লাঠি দিয়ে প্রতিটি মূর্তিকে আঘাত করতে থাকেন আর পবিত্র কোরআনের আয়াত তিলাওয়াত করেন। সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে। নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল।
আর ভেতরের মূর্তিগুলোর কি হল?
রসুল সাল্লাহ সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহ তালাকে নির্দেশ দেন কাবার ভেতর এবং বাইরের সমস্ত মূর্তি, ছবি যা ছিল সব নিশ্চিহ্ন করে ফেলার জন্য।
এভাবেই তাহলে পবিত্র কাবা মুক্ত হল।
হ্যাঁ, শত শত বছরের শিরকের আবর্জনা থেকে পবিত্র কাবাকে মুক্ত করা হয়। আর নবীজি ঘোষণা করেন, এই ঘরে আর কোনোদিন মূর্তি প্রবেশ করবে না। তাওহিদের ঘরে তাওহিদ ফিরে আসে। আমরু বিন লুহাইয়ের ঘটনাটা তাই শুধু একটা সতর্ক বার্তা।
ঠিক।
শ্রদ্ধা আর ভক্তির সীমারেখা যখন জ্ঞানের অভাবে মুছে যায়, তখন শিরিকের মতো মারাত্মক পাপও খুব সহজে ঢুকে পড়তে পারে। তিনি হয়তো খারাপ উদ্দেশ্য নিয়ে শুরু করেননি, কিন্তু তার একটা ভুল সিদ্ধান্ত একটা জাতিকে শতাব্দীর পর শতাব্দী ধরে অন্ধকারে ডুবিয়ে রেখেছিল।
আসলেই এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্নই মাথায় ঘুরছে। একজন অত্যন্ত ধার্মিক এবং সামাজিকভাবে গৃহীত ব্যক্তির একটা ভুল সিদ্ধান্ত কিভাবে একটা গোটা প্রজন্মকে পথভ্রষ্ট করতে পারে? সদিচ্ছা থাকা সত্ত্বেও সঠিক জ্ঞানের অভাব যে কতটা বিপর্যয় ডেকে আনতে পারে, এটা আমাদের সবাইকে একটু হলেও ভাবায়, তাই না?